মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
সোমবার বহরমপুরে এসেই সর্বদলের সাথে বৈঠক করেন বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে। এদিন অন্যান্য দলের পাশাপাশি একইভাবে তৃণমূল কংগ্রেস অবাধ ও নিরপেক্ষ ভোটের দাবি জানায়। অধীর চৌধুরীর বিরুদ্ধে একাধিক পাল্টা অভিযোগ আনা হয় তৃণমূলের তরফে।
সোমবার বহরমপুরে আসার পরেই জেলা পুলিশ এবং প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতে বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেসের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সাথেও বৈঠক করেন বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে। এদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুলিশ পর্যবেক্ষকের কাছে পাল্টা অভিযোগ করা হয় অধীর চৌধুরীর বিরুদ্ধে। এদিন তৃণমূল নেতা অশোক দাস, উৎপল পাল এবং মোহাম্মদ আলী বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে তারা জানান, একদিকে অবাধ এবং নিরপেক্ষ ভোটের দাবি করা হয়, অন্যদিকে অধীর চৌধুরীর বিরুদ্ধে নানাভাবে ভোট সন্ত্রাস করার অভিযোগও করা হয়।
এবং আমরা যেটা পরিষ্কার করে বললাম যে এই জেলায় দীর্ঘদিন ধরে অধীর চৌধুরী গুন্ডামি করে আসছে এবং রাজনীতিকে কলুষিত করছে, নানাভাবে গুন্ডাদের দিয়ে তিনি হুমকি দেখানোর কাজ করছেন, করে আসছেন। এগুলো আমরা কিন্তু বরদাস্ত করব না। আমরা অধীর চৌধুরীর যারা গুন্ডা বাহিনীর শিলাদিত্য হালদার, হিরু হালদার, তারা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, হুমকি দেখাচ্ছে, এই সমস্ত কাজকর্ম করছে। তাদের বিরুদ্ধে মামলা ঝুলছে। অধীর চৌধুরীর বিরুদ্ধে 31টা মামলা শুধু বহরমপুর থানায়। তিনি মনে করছেন যে এইভাবেই পার পেয়ে যাবেন, প্রত্যেকটা নির্বাচন পার পেয়ে যাবেন। কিন্তু এবারের নির্বাচন অধীর চৌধুরীর শেষ নির্বাচন। এবারে মানুষ তৃণমূলের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে, শুভেন্দু অধিকারীর আহ্বানের পক্ষে রায় দেবেন এবং অধীর চৌধুরীর নিশ্চিত পরাজয়, অভিজিৎ মুখার্জির নিশ্চিত পরাজয় এবং সেই সঙ্গে সঙ্গে বদরুদ্দোজা খান, যারা কংগ্রেসের বন্ধু, সিপিএম পার্টি, তাদের নিশ্চিত পরাজয় এবং তৃণমূলের যে তিনজন প্রার্থী অপূর্ব সরকার, খলিলুর রহমান এবং আবু তাহের খান, এরা নিশ্চিতভাবে জয়যুক্ত হবে। আমরা ইলেকশন কমিশনকে বলেছি।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা তাকে জানিয়েছি যে মুর্শিদাবাদ জেলায় দীর্ঘদিন ধরে সন্ত্রাসের একটা রাজনীতি কায়েম আছে। এখানে মানুষকে সুষ্ঠুভাবে ভোট দান করতে দেওয়া হয় না। গোটা রাজ্যে নির্বাচন চলাকালীন যখন অনেক মানুষ মারা যায়, দেখা যায় যে সর্বাপেক্ষা মানুষ মুর্শিদাবাদ জেলাতেই মারা গেছে।
গত 4টি লোকসভা নির্বাচনে এই সন্ত্রাসকে কাজে লাগিয়ে বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী নির্বাচিত হয়েছেন। এই জেলায় 3টে লোকসভা আসনে দুটোতে কংগ্রেস, একটিতে সিপিএম, তারা যৌথভাবে সন্ত্রাস কায়েম করে একের পর এক নির্বাচনে জয়ী হচ্ছে। গত 7-8 বছরে জেলায় যতগুলি মার্ডার হয়েছে সবকটিতে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী তারা খুন হয়েছেন। অনেকগুলো মামলা রুজু করা হয়েছে। শুধু বহরমপুর থানায় 1971 সাল থেকে আজ পর্যন্ত অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে 32খানা ক্রিমিনাল কেস দায়ের করা হয়েছে। 14টা মার্ডার কেস রয়েছে, অ্যাটেম্প টু মার্ডার সহ অন্যান্য কেস রয়েছে, যার কোনোটারই সুষ্ঠুভাবে বিচার হয়নি। ভয় দেখিয়ে সাক্ষীদেরকে মুখ বন্ধ করে দেওয়া হয়েছে কিংবা পয়সা দিয়ে কিনে নেওয়া হয়েছে। এই সন্ত্রাসের পরিবেশে আমরা মুর্শিদাবাদ জেলায় নিরপেক্ষ সন্ত্রাসমুক্ত ভোট পরিচালনা করার জন্য দাবি জানিয়েছি, যাতে মানুষ নির্ভয়ে নিজের ভোট নিজে দিতে পারেন।
যে বহরমপুরে যখনই কোনো নির্বাচন হয়, নির্বাচনের প্রাক্কালে কোনো না কোনো দলের কোনো নেতা কর্মী খুন হয়। এটা অতীত দিনের ইতিহাস থেকে আমরা দেখতে পেয়েছি। তাই নির্বাচন কমিশনকে আগাম আমরা জানিয়ে গেলাম যে নির্বাচন চলাকালীন যেন কংগ্রেসের যারা বিরোধী দল, এখন মুর্শিদাবাদে সত্যিকারের বিরোধী দল বলতে কংগ্রেস এবং সিপিএম এখান থেকে বারবার নির্বাচনে যেতে, এখানে মুর্শিদাবাদে আমরা বিরোধী দল, সেই তৃণমূল কংগ্রেস যেন কোনো কর্মী আর খুন না হয়।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।